নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে আমি দেখাতে চলেছি।
বিনামূল্যে PVC ভোটার কার্ড অর্ডার করবেন।
তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি।
তো প্রথমে আমরা গুগল সার্চে চলে আসবো, এখানে সার্চ করে নেব voter dot E C I dot gov dot in. এটি সার্চ করতেই প্রথম যে সাইটটা আসবে এটি আমরা ওপেন করে নেব। ওপেন করতেই দেখুন বন্ধুরা এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন দুটি অপশন আসছে, লগ ইন এবং সাইন আপ। যারা মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করা থাকবে তারা লগ ইন অপশনে ক্লিক করবেন। যারা নতুন এখনও সাইন আপ করেনি তারা প্রথমে সাইন আপ করে নেবেন। সাইন আপে ক্লিক ক্লিক করলাম, এখানে মোবাইল নাম্বার দেবেন, ইমেল আইডি দেবেন, ক্যাপচা কোড দিয়ে কন্টিনিউ করলে আপনার মোবাইল নাম্বারটা রেজিস্টার হয়ে যাবে। যেহেতু আমার মোবাইল নাম্বার রেজিস্টার আছে সেহেতু আমি লগ ইন অপশানে চলে আসলাম। এখানে আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দেবো এবং পাসওয়ার্ড দিয়ে দেবো। এখানে ক্যাপচা কোডটি এন্ট্রি করে নেবো। এরপর রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করলাম এবং ওটিপিটা এখানে এন্ট্রি করে নিলাম এবং ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করলাম। দেখুন এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখানে আমরা কী করবো, প্রথমে আমরা ফিল ফর্ম এইট অপশানে ক্লিক করব। ক্লিক করতেই এখানে দেখুন অ্যাপ্লিকেশন ফর, আপনি কার ভোটার কার্ডটি পিভিসি করতে চাইছেন। যদি নিজের করতে চান তাহলে সেলফে ক্লিক করবেন, যদি আদার্স কারো করতে চান তো আদার্স ইলেক্টরে করবেন। যেহেতু আমি নিজের করতে চাই তাই আমি সেলফে ক্লিক করলাম এবং এবং এখানে আমার এপিক নাম্বারটি শো হচ্ছে এবং এখান এখন আমি সাবমিট অপশানে ক্লিক করলাম। ক্লিক করতেই আমার নাম, relative name, part number, serial number সব চলে আসছে এবং ওকে বাটনে ক্লিক করলাম। এরপর দেখুন তিন নম্বর যে অপশনটা আসছে issue of replacement EPIC without correction, এইটা আমরা সিলেক্ট করব এবং ওকে বাটনে ক্লিক করব। ক্লিক করার পর নেক্সটে ক্লিক করলাম, আবার নেক্সট। এখানে দেখুন যে application for issue replacement EPIC without correction, কিসের জন্য আপনি পিভিসি কার্ডটি করতে চাইছেন। লস্ট এটি আপনারা কখনোই সিলেক্ট করবেন না। এই দুটি destroyed due to reason beyond control like foods, fire, others অথবা মাল্টিলেটেড। যেহেতু তিন নম্বর অপশনটা আপনারা প্রথম চুজ করবেন। চুজ করার পর নেক্সট অপশানে ক্লিক করলেন। এখানে আপনার প্লেস বা গ্রামের নাম দিতে পারেন এবং নেক্সটে ক্লিক। এরপর এখানে আপনি ক্যাপচা কোডটা ফিল আপ করলেন, প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন। এরপর আপনি সাবমিটে ক্লিক করবেন এবং এভাবেই আপনি আপনার ভোটার কার্ডটি পিভিসি ভোটার কার্ডে কনভার্ট করতে পারবেন এবং পিভিসি কার্ডটি অবশ্যই বাই পোস্ট অফিসের মাধ্যমে আপনার বাড়িতে পৌঁছে যাবে।
তো এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক।